অবিসংবাদিত ইমাম বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক। আমিরে মজলিস আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ময়মনসিংহ জেলাধীন নান্দাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই চণ্ডীপাশা হাই স্কুল খেলার মাঠে আয়োজিত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, নান্দাইল উপজেলা সভাপতি, ময়মনসিংহ নয় নান্দাইল আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতীক রিকশা মার্কার মনোনীত প্রার্থী মুফতি শামসুল ইসলাম রহমানী, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগঠন ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় জেলা ও উপজেলা পর্যায়ে দায়িত্বশীল সর্বস্তরের নেতা কর্মী, আমার প্রাণ প্রিয় নান্দাইলবাসী, আমরা আজকে বাংলাদেশের মানুষ একটি ঐতিহাসিক ইতিহাসের বাঁক বদলের মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। আজ যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, আগামীর বাংলাদেশের ইতিহাস বিগত দিনের চেয়ে ভিন্নভাবে রচিত হবে ইনশাআল্লাহ। অতীতে আমাদের পূর্বপুরুষদের সময় থেকে অব্যাহতভাবে বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে। বাংলাদেশের মানুষ দেশ এবং জাতির উন্নয়ন।
শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্ব দরবারে মাথা উঁচু করা একটি আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে অনেক সংগ্রাম, অনেক লড়াই তারা অতীত থেকে করে এসেছে। উনিশশো পাঁচ সালে এই পূর্ববঙ্গের মুসলমানরা স্বাধীন মুসলিম জাতিসত্তার ভিত্তিতে জাতীয় অগ্রগতির লক্ষ্যে ব্রিটিশ ভারতের বঙ্গপ্রদেশে বাংলা অঞ্চলকে বিভক্ত করে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে পূর্ববঙ্গকে আলাদা একটি প্রদেশের জন্য তারা আন্দোলন করেছিল এবং সফলতা লাভ করেছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কলকাতা এবং হিন্দুত্ববাদের আধিপত্য থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মুসলমানরা অগ্রগতি এবং উন্নতি লাভ করে সাম্প্রদায়িক উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী সেটা কোনোদিন বরদাস্ত করেনি। তাই তারা বাংলাদেশের মুসলমানদের উন্নয়নের পথে সহিংস জঙ্গিবাদী আন্দোলন চালায়। তাই তার যথাযথ প্রতিউত্তর দিয়ে আমাদের পূর্বসূরিগণ উনিশশো সাতচল্লিশ সালে একশত নব্বই বছর ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগ্রাম, স্বাধীনতা আন্দোলনের বিজয়ের মুহূর্তে দাঁড়িয়ে ভারতের নয়াদিল্লিকে লাল কার্ড দেখিয়ে ভারতকে প্রত্যাখ্যান করে মুসলমানদের জন্য স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করেছিল। মোহাম্মদ আলী জিন্নাহ সহ পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল মুসলমানদের জন্য আলাদা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করে সেখানে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে। তাই বাংলার মানুষ কোরআনী শাসন ব্যবস্থা পাওয়ার জন্য, ইসলামী শরিয়ার শাসন পাওয়ার জন্য তারা দিল্লিকে প্রত্যাখ্যান করে পিন্ডির সঙ্গে তারা ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সাতচল্লিশ থেকে একাত্তর, চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা আমাদের সঙ্গে ভ্রাতৃত্বের বদলে প্রভুত্বের আচরণ করেছে। আমাদেরকে কোরআনী শাসনের কথা বলে জুলুম, শাসন, বঞ্চনা উপহার দিয়েছে। বাংলার মানুষ তাদের প্রাপ্য অধিকার থেকে বারবার লঙ্ঘিত হয়েছে। তাই কখনো বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, চুয়ান্ন যুক্ত ফ্রন্টের আন্দোলন হয়েছে, ছেষট্টির ছয় দফা আন্দোলন হয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে জালিম শাসন হিসেবে শাসক হিসেবে ঝাঁটা পেটা করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। সেই যুদ্ধের নেতৃত্ব দেয় শেখ মুজিবুর রহমান সাহেব। তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন। তারপর তিনি যুদ্ধে বিজয় অর্জন করার পর সেখান থেকে মুক্তি লাভ করেন। মুক্তি পেয়ে তিনি যান লন্ডনে। বাংলার মানুষ আশা করেছিল লন্ডন থেকে তাদের নেতা সরাসরি তার জনগণের কাছে আসবে, সদ্য স্বাধীনতা লাভ করি বাংলার মাটিতে তিনি পদার্পণ করবেন, কিন্তু দেশের মানুষকে তিনি হতাশ করবেন। তার প্লেন বাংলার মাটিতে নয়, সর্বপ্রথম গেল নয়াদিল্লিতে। তিনি বাংলার জনগণের কাছে আসেন নাই, তিনি গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে স্যালুট করতে। তারপর সেখান থেকে আসার সময় ভারতীয় প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সাহেবের পকেটের মধ্যে একটা চিরকুট ভরে দিলেন। তিনি ভারত থেকে বাংলাদেশে এসে বাহাত্তরে স্বাধীনতা পরবর্তী বাংলার মানুষের জন্য একটি সংবিধান তৈরি করলেন। দুর্ভাগ্যজনক ভাবে সেই সংবিধানে বাংলার মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে জবাই করে দিয়ে বাংলাদেশের বাংলাদেশের সংবিধানে ভারতীয় সংবিধান থেকে মূল নীতিমালাগুলো কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেশ করে দিলেন। আর এভাবেই বাহাত্তরের বাকশালী সংবিধানের মাধ্যমে একাত্তরের অর্জিত এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীন রাষ্ট্রকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়া হয়। এভাবে আমরা একটার পর একটা সংগ্রাম করলাম। উনিশশো পাঁচ সালে সংগ্রাম করে ফসল ঘরে তুলতে পারি নাই। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ করে ফসল ঘরে তুলতে পারি নাই। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ করে আমরা ফসল ঘরে তুলতে পারি নাই। আমাদের ফসল তুলে নিয়ে গেছে ভারতের গোলায়। এরপর বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল, চুয়ান্ন বছরের ইতিহাস, আমাদের সঙ্গে ধাপ্পাবাজির ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস, মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছরের ইতিহাস, একাত্তর।